চলে আসছি, আপনারা দেখেন আমি LCD কিনে নিয়ে আসছি, আমি একসঙ্গে দুইটা LCD নিয়ে আসছি, একটা এইটার জন্য আর একটা অন্যটার জন্য। তো LCD যেটা নিয়ে আসছি সেটা এখানেও আমরা চেক করব, চেক করে দেখব যে আসলে এইটার কোনো প্রবলেম আছে কিনা। আমরা LCD যখনই কিনবো তখনই আমাদেরকে একটা জিনিস সাবধান থাকতে হবে, সেটা হলো যে আমরা জানি যে আমাদের LCD গুলো কেনার সময় আমাদেরকে চেক করে নিতে হয়, কারণ যারা পাইকারি সেল করে আঠা লাগানোর পরে অর্থাৎ গাম লাগানোর পরে তারপরে কিন্তু আর এটাকে চেঞ্জ দেয় না। যার জন্য আমরা দোকানে চেক করছি, বাট নিয়ে আসার সময় রাস্তায় অনেক সময় হয়তো বা চাপ খাইতে পারে, কারোর সঙ্গে বাড়ি লাগতে পারে, বা যে কোনো কারণে হয়তো বা ডিস্টার্ব হয়ে যেতে পারে। যার জন্য আমরা এটাকে লাগানোর আগেই আমরা একবার চেক করে নেব। তবে এইখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, দেখুন এই কোনো কোনো মাদারবোর্ডে দেখা যায় যে বি টু বি কানেক্টর একটা থাকে, LCD কানেক্টর কিন্তু আরেকটা থাকে, একটা থাকে বি টু বি, এখানে একটা থাকে বিটিভি, আর একটা থাকে হলো এখানে LCD. এই দুইটা কানেক্টর কিন্তু আলাদা থাকে। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কানেক্টর কিন্তু একটাই, দুইটা নেই, একটাই। একটা দিয়েই আপনার বিটিভি এবং LCD দুইটাই করছে। এখন দেখেন এই আমাদের এই যে এলসিডিটা আছে, এই এলসিডিটাতে আমরা দেখতে পাচ্ছি যে এই একটা কানেক্টর দিয়ে এখানে আসছে এবং এখান দিয়ে দেখেন আমাদের সাববোর্ডের লাইনটা এই পয়েন্ট দিয়ে কিন্তু দিয়ে রাখছে। আপনারা খেয়াল করেন এই সাববোর্ডের এই লাইনটা কিন্তু এইখানে দিয়ে রাখছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই জায়গাটাতে আমাদের এইখানে যে কানেক্টরটা দেখতে পাচ্ছেন, এই কানেক্টর আসলে সাববোর্ডের কানেক্টর, আর এইখানে যে কানেক্টরটা এটা হলো মেন বোর্ডে। কিন্তু আমাদের LCD LCD কানেক্টর এবং বিটিভি কানেক্টর কিন্তু আমাদের একটাই। সুতরাং আমাদেরকে কিছু কিছু মাদারবোর্ড আছে যে মাদারবোর্ডগুলোতে দেখবেন সাববোর্ডের এই কানেক্টর যদি আপনি এখানে না লাগান তাহলে কিন্তু আপনার মোবাইলই চালু হবে না। এই সাববোর্ডের কানেক্টর না লাগানো পর্যন্ত মোবাইল চালু হবে না। এটা কি কারণে হয় না এটা অন্য প্রসঙ্গ। তো সেক্ষেত্রে আমরা এইখানে আমরা শুধুমাত্র একটা কানেক্টর লাগিয়ে দিচ্ছি, ওটা লাগাচ্ছি না, না লাগিয়ে আমরা চেক করি। এটা যেহেতু আইটেল মোবাইল, এটাতে অত ফাংশন নেই, একটা সাধারণ মোবাইল। এই মোবাইলের ক্ষেত্রে কিন্তু এত কড়াকড়ি আরোপ নাই যেটা অন্যান্য মাদারবোর্ডের ক্ষেত্রে দামি মোবাইলগুলোতে আসে। তো এইখানে দেখেন আমি এর নিচে একটা আমি নিচে একটা প্যাকেট দিয়ে দিলাম যেন এখানে কোনো রকমের কোনো অন্য কোনো ভোল্টেজ না ঢুকে যায় বা ডিসকানেক্ট না হয় বা বাড়ি না খায়, এক কথায় কোনো কারণে যেন আমার এলসিডির ক্ষতি না হয় সেই কাজভাবেই আমাদেরকে কাজ করতে হবে। এখন না দেখেন আমি কিন্তু এর কিন্তু এই যে সাববোর্ডে যে কানেক্টর, এটা কিন্তু আমি কানেকশন দেইনি, না দিয়ে এটাকে রেখে এবার আমি চালু করব। তো চালু করার সময় আমরা জানি, যারা একেবারে নতুন সবাই আপনারা জানেন, কিন্তু যদি যারা একেবারে নতুন তাদের জন্য আমরা বলছি এটা অবশ্যই স্ক্রু লাগানো নেই, এখানে কিন্তু এখন স্ক্রু লাগানো নাই, যার জন্য আমাদেরকে কি করতে হবে, এই বাম আঙ্গুলটা এখানে ধরে মাদারবোর্ডটাকে চাপ দিয়ে ধরতে হবে, কারণ এটা চাপ দিয়ে যদি না ধরি তাহলে আমার এইখানে যে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনের রিবনটা কিন্তু এইখানে গিয়েছে, এটা কিন্তু পাবে না। যার জন্য আমার বাম হাত দিয়ে এখানে একটু চাপ দিয়ে ধরে ডান হাত দিয়ে আমি পাওয়ার বাটনটাকে প্রেস করব, চাপ দিব। এবার দেখুন বন্ধুরা, আমাদের মোবাইলটা কিন্তু চালু হয়ে যাচ্ছে। এটা চালু হওয়া পর্যন্ত আমি ওয়েট করব এবং যা একা একাই কাজ করছে, দেখা যাচ্ছে যে উপরের টাচটা একা একাই কাজ করছে, আমাকে হাত দিতে হচ্ছে না, নিজে নিজেই কাজ করছে। এইসব প্রবলেমগুলো আসে। তো আমরা গাম লাগানোর আগে অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম দেখব যে আমাদের ব্রাইটনেসটা কাজ করছে কিনা। বন্ধুরা, এখানে ব্রাইটনেসের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এইটাকে আমরা বাড়িয়ে দিচ্ছি, আবার কমিয়ে দিচ্ছি, আমরা বাড়িয়ে দিচ্ছি, আবার কমিয়ে দিচ্ছি। তার মানে আমাদের ব্রাইটনেস ঠিকঠাক মতো কাজ করছে, অতএব এখানে কোনো প্রবলেম নেই। এইবার আমরা যেটা দেখব যে আমাদের টাচটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা। আমাদের সেক্ষেত্রে আমরা আমাদের ডায়াল প্যাডে যাচ্ছি, গিয়ে এইখানে ডায়ালে গিয়ে আমরা দেখব যে আমাদের ডায়ালের সংখ্যাগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা। ডায়ালের সংখ্যাগুলো কিন্তু অনেক দূরে দূরে থাকে, সুতরাং এইটা কাজ করাটাই স্বাভাবিক। কিন্তু অনেক কাছে কাছে যেগুলো আছে, যেমন মেসেজের, আমরা যখন কিবোর্ডটাকে আমরা যখন লিখি, কিবোর্ডে যখন আমরা লিখতে যাব তখন তখন কিন্তু আমাদের এই যে খুব কাছাকাছি আমাদেরকে টাচ করতে হয়। এই কাছাকাছি টাচ করে আমরা দেখব যে আমাদের এই কাছাকাছি টাচগুলো ঠিকঠাক মতো যার যেটার গায়ের উপরে দিচ্ছি সেটাই এখানে উপরে উঠছে নাকি তার পাশেরটা উঠছে। যদি দেখি যে যেটাতে টাচ করছি সেটাই আসছে, তার মানে আমার এই টাচটা ঠিক আছে। কিন্তু যদি আমি দেখে গেল যে এখানে আমার ড আছে, এমনও হচ্ছে যে আমি সবগুলোকে ডিলিট করি, এইখানে দেখুন আমার লেখাটা আসছে কিন্তু এখানে। আমরা এটাকে আরেকটু জুম করে দেখাই আপনাদের জন্য।
বন্ধুরা আমি যা লিখবো সব এইখানে আসবে, আর আমি লিখছি এইখানে। তো বন্ধুরা আমি এখানে আপনাদেরকে দেখাই যে এখানে মনে করেন স্বরেও স্বরে আছে, তো এখানে যদি স্বরেও চাপ দিই আমি, তাহলে এটা কি স্বরেও আসছে নাকি পাশেরটা চলে আসছে, এইটাই কিন্তু আমাকে দেখতে হবে যে এই স্বরেও দিলে স্বরেও আসছে নাকি পাশেরটা আসছে নাকি নিচেরটা আসছে, স্বরেয়া দিলে স্বরে আসছে নাকি ডান বাম উপর নিচ আসছে। এইখানে ডয়ে যদি আমি মারি তাহলে উপর নিচ আসছে কিনা। অনেক সময় দেখা যায় এইখান থেকে এতটুকু জায়গা হয়তো ঠিকঠাক কাজ করছে, অনেক সময় দেখা যায় এইখান থেকে এতটুকু ঠিকঠাক কাজ করছে কিন্তু এক কর্নারে এখানে একটু ঠিকঠাক কাজ করছে না, উল্টাপাল্টা করছে। আবার দেখা যায় যে এই জায়গায় ঠিকঠাক কাজ করছে কিন্তু এইখানে কিছু একটা অংশ ঠিকঠাক মতো কাজ করছে না। এই প্রবলেমগুলো কিন্তু আসে, যার জন্য আমাদেরকে গাম লাগানোর আগেই, আঠা লাগানোর আগেই আমাদেরকে এই সমস্ত জায়গাগুলো চেক করে দেখতে হবে যে প্রত্যেকটা জায়গায় ঠিকঠাক মতো কাজ করছে কিনা। অনেক সময় দেখা যায় সবকিছু ঠিকঠাক কাজ করছে কিন্তু আমাদের কাজ করছে না হলো এই ব্যাকটা কাজ করছে না বা আমাদের হোমটা কাজ করছে না। এই জন্য এইগুলো আমাদেরকে চেক করে নিতে হবে যে এইগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা। আমরা এই ব্যাকটা দেখে নিলাম, হোমটা দেখে নিলাম, সবকিছু দেখে নিয়ে আমরা দেখছি যে সবকিছু ঠিকঠাক কাজ করছে। অনেক সময় দেখা যায় সবকিছু ঠিকঠাক কাজ করছে কিন্তু উপর থেকে নামালে নামে না। আমরা যে উপর থেকে যে টান দিয়ে নিচের দিকে নামাবো এ নামে না, এই প্রবলেমও কিন্তু আসে। তো এইগুলো সবগুলো দেখে নিলাম, এইগুলো দেখছি যে সব ঠিকঠাক আছে। এইবার আমরা ধরে নিলাম যে আমাদের এই এলসিডিতে কোনো প্রকারের প্রবলেম নাই। এবার আমরা যেটা করব, এবার আমরা ব্যাটারি কানেক্টরটাকে সর্বপ্রথম আগে টান দেবো। আমরা কখনোই এই অবস্থায় কখনোই আমরা এলসিডিটাকে টান দেব না। অনেক সময় এটা করতে গেলে কিন্তু এলসিডি লাইট আইসিটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা সর্বপ্রথম ব্যাটারিটাকে টান দিচ্ছি। সবচেয়ে বেটার হলো এটাকে পাওয়ার সুইচ অফ করে দেওয়া সবচেয়ে বেটার। যদি আমরা সেটা না পারি, অনেক সময় পাওয়ার সুইচ অফ করে অন করা এটা একটা ঝামেলা, অনেক সময় খোলা অবস্থায়। তো এই অবস্থায় যদি অফ করি তাহলে আমাদেরকে ব্যাটারি লাইনটাকে অফ করবো। ব্যাটারি লাইন যে কোনো রানিং অবস্থায় ব্যাটারি অফ করা কিন্তু নিষেধ, এতে সফটওয়্যারের ক্ষতি হয়। নর্মাল সেটগুলোতেও কিন্তু প্রবলেম আসে। সবচেয়ে বেটার হলো পাওয়ার অফ করে তারপর এটাকে অফ করাটাই বেটার। এখন বন্ধুরা আমরা এটা শিওর হয়ে গেলাম যে আমাদের এলসিডি ওকে আছে। এবার এলসিডিটাকে আমরা সাইডে রেখে দিলাম। এবার আমাদের পরবর্তী করণীয় কি? এবার আমাদের পরবর্তী করণীয় হলো এই পুরনো এলসিডিটাকে আউট করা। এই পুরনো এলসিডিটাকে আমরা আউট করে দেবো। তো আমরা এখান থেকে ব্যাটারিটাকে তুলে ফেলি। ব্যাটারিটাকে তুলে ফেলার পরে আমরা আমাদের যে পুরনো এলসিডি আছে এই এলসিডির রিবনটাকে আমি এখান থেকে তুলে দিলাম। এবার এটাকে হিট দিয়ে এটাকে হিট দিয়ে তুলে দেবো। এখন অনেক সময় আমার মনে হয় যে যেহেতু আমার আগের এলসিডিটা খারাপ, তো এই এলসিডিটাকে যদি আমি বাদ দিয়ে দিই তো এত হিট দেওয়ার প্রয়োজন কি? অনেক সময় দেখা যায় এটা হিট না দিয়ে যদি আমরা টাইনে তুলতে যাই তখন যেটা কি হয়, আমাদের মাঝখানের চ্যাসিস অনেক সময় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বাঁকা হয়ে যায়, অনেক সময় বাঁকা হয়ে যায়, অনেক সময় সাইডের এই যে প্লাস্টিক দেওয়া থাকে কিন্তু প্লাস্টিকটা অনেক সময় ধসে যায়, ভেঙে যায়, নড়ে যায়। এইটা যেন না হয় এই জন্য আমরা এটাকে এখানে হট গান দিয়ে যদি অনেকের আছে হয়তো বা এই মেশিনটা নাই, তারা হয়তো বা হট গান দিয়ে হিট দেয়। তো হট গান দিয়ে হিট দিতে গেলে কি হয়, হট গানের কিন্তু মাথাটা অত্যন্ত ছোট। এই ছোট মাথার কারণে দেখা যায় যে সব জায়গায় হিটটা পৌঁছানো মুশকিল হয়। এক সাইড দিকে দিচ্ছেন আর এক সাইডে হয়তোবা আপনার ঠান্ডা হয়ে যাচ্ছে, এরকম হয়। তো বেটার যদি আপনাদের এইটা থাকে তাহলে এটা দিবেন, আর যদি এটা না থাকে সেক্ষেত্রে আপনার হট গান দিয়ে ই করতে পারেন। তো বেটার হলো এইটা দিয়ে দেন। এখনো পরিপূর্ণ গরম হয়নি। করার জন্য আসলে এই মেশিনটা, কিন্তু যেহেতু আমি এটাকে এটাকে সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছি, যেটা বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এখানে যেটা আছে বাটনটা, এটাকে কোনো চাপ দিলে কোনো শব্দ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এই যে আমার মেশিনটা চালু করার পরে দেখেন এখানে যে এই যে নাম্বারটা উঠছে, আমার নাম্বারটা দেখেন একটা একটা বাড়ছে, এখানে দেখেন বিশ একুশ বাইশ বাড়ছে, এটা হলো তাপমাত্রা। এখানে যে হিট হচ্ছে হিটের তাপটা আস্তে আস্তে বাড়ছে। তো বন্ধুরা এবার ততক্ষণ এটা গরম হতে থাক। হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা করব। বন্ধুরা আমি একটা হাত মোজা ব্যবহার করছি, কারণ এটা হিট থাকা অবস্থায় হাত দিয়ে কাজ করতে গেলে অসুবিধা হয়। তো বন্ধুরা আমি প্রথমে একটা শক্ত মেটাল জাতীয় চাকু ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি আলাদা করার চেষ্টা করছি। এটা আসলে একবারে দেখতে পাচ্ছেন যে কুচি হয়ে গেছে, হয়তো বা আছাড় খাইছিল কোনো কারণে, তো যার জন্য এটা চেঞ্জ করা লাগছে। বন্ধুরা এটাকে আসলে হিট দিলাম এই কারণে যে এইটা যেন আমার চ্যাসিসটা যেন কোনো রকমের ক্ষতিগ্রস্ত না হয়। তাছাড়া এটাকে হিট দেওয়ার আসলে খুব একটা দরকার ছিল না। আমার চ্যাসিসটা যদি বাঁকা হয়ে যায় সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে।
তো এটাকে আমি আলাদা করে ফেলেছি। তো আপনারা বন্ধুরা একটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি যে এই যে যে রিবনটা, এটা কিন্তু আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দশ টাকা পাঁচ টাকা করে বিক্রি করে দেন। তো এটা বিক্রি না করে যদি রেখে দেন, আবার আবার একটা প্রশ্ন আছে যে কত রাখবো, অনেক হয়েছে জমা হয়ে যায়। তো যেগুলো প্রয়োজন, যেমন ধরেন এই রিবনটা, এই রিবনটা কিন্তু অনেক সময় কাজে লাগে। কারণ হলো এই রিবন আপনার এই বি টু বি রিবনটা, সে রিবনটা আছে যে ডিসপ্লে না লাগান, এমন অনেক সময় দেখা যায় যে এই রিবনটা ডিস্টার্বের কারণে, এই রিবনটা ডিস্টার্বের কারণে অনেক সময় কিন্তু চার্জ হয় না, হয়তো বা এখানে সমস্যা আছে বা রিবনের গোড়ায় সমস্যা বা রিবনের গোড়ায় সমস্যা। তো এইটাকে আপনি এখান থেকে কেটে নিয়ে যদি এটাকে ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করার কি কৌশল সেটা আপনাদেরকে পরে শিখিয়ে দেবো বন্ধুরা। এখন আপাতত শুধু আপনাকে বললাম যে এটা কিন্তু বিটিভির এক সাইডের একটা অংশ কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যেটা এখানে আপনার ইয়ার কাজ করবে, লজিক বোর্ডের কাজ করবে। এটা ব্যবহার কিভাবে করতে হয় আপনাদেরকে এটা পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো। এটা আমরা তুলে ফেললাম। তুলে ফেলার পরে যে জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, দেখেন এটাকে একটু আমি বড় করে দেখাই জুম করে। এটা তোলার পরে দেখেন এই সাইড দিয়ে কিন্তু অনেক কুচি থেকে গেছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা? এই সাইডে দেখেন অনেকগুলো কুচি থেকে গেছে। এই কুচিগুলোকে আমি এখন এখান থেকে রিমুভ করব। তো সেক্ষেত্রে আমি কি করব, আমি আবার আমার সেই সেই যে আমাদের হিট মেশিনটা, এই মেশিনটা দিয়ে আমি এখানে হিট দিয়ে আমার এই আঠাগুলোকে নরম করে নেব। নরম করে নিয়ে আমি আস্তে আস্তে এটাকে রিমুভ করব। এই চ্যাসিসের উপরে চারিধার দিয়ে কিন্তু একটা প্লাস্টিক দেওয়া, আমরা যদি এর সঙ্গে শক্তি খাটাতে যাই অনেক সময় কিন্তু প্লাস্টিকটা বাঁকা হয়ে যায়, যার জন্য পরবর্তীতে যখন আমরা LCD লাগাই, যার জন্য LCD সাইডটা কিন্তু ফাঁকা হয়ে যায়। দিয়েছি আমি এই সাইডের এই আঠাগুলো অনেকটাই নরম হয়ে গেছে এখন। এখন আমি আস্তে করে ধরলেই এটা উঠে যাচ্ছে, এতক্ষণ কিন্তু উঠছিল না, আমার সঙ্গে শক্তি দেখাচ্ছিল। তো এই ধারে যেন কোনো রকমের আঠা না থাকে, কোনো রকমের গাম যেন এই ধারে না থাকে, সেটা আমরা দেখছি। এই যে এই ধারে আরো কুচি আছে, তো যার জন্য এখানে আরেকটু হিট দেবো আমি। এটা হিট দিতে গিয়ে আবার এত হিট দেবো না যেন নিচের প্লাস্টিকটা বাতিল হয়ে যায়।
এবার বন্ধুরা, আমার এই চারি সাইডে যে গামগুলো ছিল, গামগুলো সবগুলোই মোটামুটি আমার রিমুভ করা হয়ে গেছে। এটা এখন মোটামুটি ফ্রেশ। এখন আমি এখানে এখন যে কাজটা করতে হবে সেটা হলো, দেখুন আমাদের এই কাজটা করার সময় সবচাইতে উত্তম হলো আমাদের যদি আমরা এই মাদারবোর্ডটাকে রিমুভ করে আলাদা করে রাখতে পারি সবচেয়ে বেটার। যদি কোনো কারণে মনে হয় যেটা আমার করার প্রয়োজন না বা করবো না, এটা আলাদা এক্সট্রা পরিশ্রম করব না, সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো সামনে যে ক্যামেরাটা, আমাদের সামনে যে ক্যামেরাটা আছে, অনেক সময় আমরা গাম লাগাতে গিয়ে কিন্তু আমাদের অসতর্কতাবশত বা অ্যাক্সিডেন্ট বশত এই কিন্তু এই আমাদের এই সামনের যে ক্যামেরা, ক্যামেরার উপর কিন্তু গাম পড়ে যেতে পারে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই সামনের ক্যামেরাটাকে আমাকে সরায় রাখতে হবে। আর সবচাইতে ভালো হয় যদি আমরা এখানকার মাদারবোর্ডটাকে আমি সরায় রাখতে পারি, সবচাইতে উত্তম হলো মাদারবোর্ডটাকে যদি সরায় রাখতে পারি। তো বন্ধুরা, আমরা এটাকে কি করব, এখন মাদারবোর্ডটাকে সরায় রাখি। মাদারবোর্ডটা খোলার আগে দেখে নিই যে কোনো জায়গায় এক্সট্রা কোনো স্ক্রু লাগানো আছে নাকি। এবার দেখুন টেপটা তোলার পরপরই কিন্তু আমার মাদারবোর্ডটা দেখুন আলাদা হয়ে গেছে। আর মাদারবোর্ডটা যখন আলাদা হয়ে গেছে, আমাদের সমস্ত ক্যামেরাই এখন নিরাপদ। এই ক্যামেরার নিচে কিন্তু একটা রাবার থাকে, অনেক সময় কিন্তু কাজ করতে গেলে রাবারটা হারিয়ে যায়। এই জন্য রাবারটাকে আমি আগে আলাদা করে রাখলাম। এই রাবার প্লাস মাদারবোর্ড সবগুলোই আমি আলাদা করে ফেললাম। আমি মাদারবোর্ডটাকে আলাদা করে রেখে দিলাম, এখানকার রাবারটাকেও আলাদা করে রেখে দিলাম। এখন আমি যেটা করব, এখন কিন্তু আমার আর কোনো চিন্তা নেই, কারণ এটা শুধুমাত্র মাঝখানের ব্যাকসেল ছাড়া, চ্যাসিস ছাড়া আর কিছু নেই। এখন দেখেন এটা নিয়ে আমি কিন্তু নিশ্চিন্তে কাজ করতে পারবো না, আমার ক্যামেরা নষ্ট হওয়ার ভয় আছে, আর না পড়ে গিয়ে আমার ক্যামেরাটা ভেঙে যাওয়ার কোনো ভয় আছে। আঠা দিয়ে দিব, গাম দিয়ে দিব। তার আগে আমি আমার পজিশনটাকে দেখে নেব যে অনেক সময় দেখা যায় যে যেমন নিচে তার ধরেন এটার কি দেওয়া আছে, এই যে কাগজগুলো আছে, কাগজ সহ কিন্তু অনেকে আপনারা হয়তো বা ভুলবশত লাগিয়ে দেন, এই কাগজগুলোকে তুলে দিব। আবার অনেক সময় দেখা যায় যে এই যে এইটা, এটা কিন্তু এখানে সুন্দরভাবে শক্ত করে লাগানো আছে, অনেক সময় অনেক ইতে কিন্তু লাগানো থাকে না। এটা না লাগানো থাকলে কি হয়, নিচ এর, এর যে ব্যাক এই যে গ্রাউন্ডটা যে এর সঙ্গে দরকার আছে, এই গ্রাউন্ডটা ছাড়া কিন্তু অনেক সময় ঝিরঝির ঝিরঝির করে। যে গ্রাউন্ডটা যদি এর সঙ্গে ঠিক মতো না থাকে তাহলে অনেক সময় রিংটোন বাজলে ঝিরঝির করে, বা আপনি যদি অডিও প্লে করেন সেক্ষেত্রে ঝিরঝির করে। এই জন্য এটা শক্ত করে এর সঙ্গে লাগানো আছে কিনা সেটা দেখতে হবে। দেখুন এটা কিন্তু এর সঙ্গে শক্ত করে লাগানো আছে, মানে গ্রাউন্ডটা এর সঙ্গে দেওয়া আছে, সমস্যা নেই। আরেকটা বিষয় হলো এইখানে দেখেন আমাদের যেখানে ক্যামেরা, আমাদের যে নজ ক্যামেরা, এই ক্যামেরার এই জায়গাতে কিন্তু অবশ্যই দেখেন একটা ছোট্ট কাগজ লাগানো, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট কাগজ লাগানো আছে। এই ছোট্ট কাগজটা যদি এখান থেকে না তুলে দেন আর এই অবস্থায় যদি আপনি আঠাটা লাগিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যামেরাটা ঘোলা চলে আসবে। এই জন্য ক্যামেরা লাগানোর, এই এলসিডিটা লাগানোর আগে এইখানের এই কাগজটা কিন্তু তুলে দিতে হবে। এবং আমাদের সতর্ক থাকতে হবে আমাদের এই ঠিক বাম পাশে, আমাদের ঠিক এই বাম পাশে দেখেন এখানে কিন্তু সেন্সারের জন্য জায়গা দেওয়া আছে। এই যে এখানে সেন্সারের জন্য জায়গা দেওয়া আছে, এই জায়গাতে কোনোভাবে যেন গাম না ভরে। যদি এখানে যদি গাম ভরে তাহলে যখনই কেউ আমাদেরকে ফোন দেবে তখনই কিন্তু আমাদের মোবাইলটা স্লিপ মোডে চলে যাবে। আমি ফোনটা কাট ধর মানে অনেক সময় ধরে কথা বলি, কথা বলে কাটার সময় আর কাটতে পারি না। এখন অপর প্রান্ত থেকে বলতে হয় মোবাইলটা কেটে দাও। এই কাস্টমার এসে আপনাকে অবজেকশন দেবে যে তুমি ভালোভাবে কাজ করে দাওনি। বন্ধুরা, আমরা এইটা লাগানোর সময় দেখুন আমাদের এইখানে কিন্তু এই যে এই পাশে সেন্সারটা, আমাদের এইখানে সেন্সারটা আছে, এই সেন্সারের এই জায়গাতে আমরা অবশ্যই কোনো রকমের গাম দেব না। এক। দুই নম্বর হলো আমাদের এইখানে কিন্তু দেখেন ইয়ার স্পিকার আছে, এই ইয়ার স্পিকারটা কিন্তু বাম পাশে, এবং বাম পাশের জন্য দেখুন এই জায়গায় সামান্য একটু ফাঁক আছে, সামান্য একটু ফাঁক আছে, খেয়াল করে দেখুন সামান্য একটু এই জায়গাটা ফাঁক রাখছে কোম্পানি, কারণ এই পাশ দিয়েই আমাদের ইয়ার ভয়েস, অর্থাৎ আমি যাদের মানুষের সঙ্গে লাউড স্পিকার ছাড়াই যেটা কথা বলি সেই ভয়েসটা আমার কানে পৌঁছায় দেয় এই ফাঁক দিয়ে। কিন্তু যখন আমরা গাম লাগাবো, গাম লাগানোর সময় অবশ্যই আমরা খেয়াল করব এই জায়গায় যেন কোনোভাবেই গাম না ঢুকে পড়ে। এখানে যদি গাম ঢুকে পড়ে তাহলে ওই কথা শুনতে পাবে না, যখন কথা শুনতে পাবে না আবার আপনার কাছে ঘুরে আসবে, এসে বলবে যে আমি কথা বলার সময় কথা শুনতে পাচ্ছি না। এই অবস্থায় কিন্তু আপনি তখন আবার একটা পেরেশানির মধ্যে পড়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো আমাদের সতর্কতা। এইবার আমরা গাম লাগাতে থাকি। তাহলে আমাদেরকে এখানে সেন্সর এবং আমাদের সেন্সর এবং আমাদের অডিও ভয়েস পয়েন্ট বাদে সব জায়গায় আমরা গাম লাগাবো। এই দিক থেকে লাগিয়ে আসি, শুধুমাত্র আমি সাইড দিয়ে লাগাচ্ছি, মিডিলে লাগাচ্ছি না, নিচের দিকে লাগাচ্ছি না। নিচের দিকে না লাগানোর একটা কারণ আছে, সেটা হলো যে অনেক সময় দেখা যায় যে এলসিডিটা লাগানোর পরে কোনো কারণে আমাদের আবার খোলার প্রয়োজন হয়। তো যখন খোলার প্রয়োজন হয় তখন যদি নিচে লাগিয়ে রাখি তখন কিন্তু খোলাটা আমাদের জন্য খুব জটিল হয়ে যায়।
এই জন্য সাধারণত সাইড নিচের দিকে লাগায় না। নিচের দিকে যদি দু একটা লাগিয়ে দিই, দিয়ে সাইডটা যদি না লাগাই দেখতে সৌন্দর্য আসে, কোনো রকমের আঠা লাগানো আছে কিনা বোঝা যায় না, বাট কিন্তু মজবুত হয় না। সাইড দিয়ে অনেক সময় অনেক সময় দেখা যায় যে সাইড দিয়ে আপনাদের এই আলো বেরিয়ে যায়। এই জন্য আমি সাইডে হালকা করে আস্তে, মানে খুবই কম করে, অল্প অল্প করে সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর আরেকটা বিষয় হলো, এই গামটা যখন দিবেন তখন এইভাবে ধরবেন, এইভাবে ধরলে কিন্তু আপনার আস্তে আস্তে বের হবে, আপনি যতটুকু চাপ দিবেন অতটুকুই বের হবে। আর যদি এভাবে উপর করে ধরেন, এভাবে উপর করে ধরেন তাহলে আপনার কন্ট্রোলে থাকবে না, এটা কিন্তু আপনি যতটুকু চাচ্ছেন তার চাইতে বেশি বেরিয়ে যাবে। তখন কিন্তু আপনার যতটুকু ইচ্ছা তার চাইতে দেখছেন যে বেশি বেরিয়ে যাচ্ছে, তো আপনার অসুবিধা হচ্ছে। আমরা এইভাবে দিতে দিতে এসে আমরা যে জায়গাটাতে থেমে গেলাম সেই জায়গা হলো সেন্সার জায়গা। সেন্সারের জায়গায় আমরা অবশ্যই দেব না, সেন্সার বাদে যে জায়গাটুকু আছে, সেন্সার বাদে যে জায়গাটুকু আছে উপরের দিকে, এই জায়গাটুকুতে আমরা এখন লাগাবো। টুকু আছে এতটুকু আমরা লাগানোর চেষ্টা করব। আর এই যে জায়গাটাতে ক্যামেরা আছে এই জায়গাতে পাতলা করে হালকা করে দেবো, এই কারণে দেবো যে এই জায়গায় যদি আমরা না দিই তাহলে কি হয়, অনেক সময় দেখা যায় যে এই এই ক্যামেরার এই সোজাসুজি আপনার ধুলা ঢুকে যায়। ক্যামেরার এই জায়গাটাতে হালকা করে উপর দিয়ে নিচ দিয়ে, উপরের দিকে না নিচের দিকে হালকা করে দিয়ে দিচ্ছি, যেন কোনোভাবে এই ঘটনাটা না ঘটে যে পরবর্তীতে দেখা যাবে যে এপাশ দিয়ে ধুলা ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা চার কোনায় একটু একটু করে দিয়ে দিলাম, চার কোণাতে একটু একটু করে নিচে দিয়ে দিলাম, আর দেবো না নিচে। এবার আমার কাজ শেষ। এবার আমি আমার ইটা লাগিয়ে দেবো। লজিক বোর্ডের যে ইটা, এটা ঢুকতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার লজিক বোর্ডটা যেহেতু খুলে রাখি নাই। দেখি যদি এভাবে না হয় তাহলে লজিক বোর্ডটা খুলে ফেলতে হবে। এটা সে ঢুকতে দিচ্ছে না, কারণ এখানে লজিক বোর্ডটা যেহেতু আমরা খুলি নাই। এবার এইদিকে সরিয়ে দিয়ে এবার আমি কাজ করব। এবার আর কোনো সমস্যা হলো না। এইবার আমরা এটা লাগিয়ে দিচ্ছি। এবার দেখে নিচ্ছি যে ডানে বামে ওপরে নিচে যেন ঠিকঠাক মতো হয়, এমন যেন না হয় যে ডানে উঠে গেছে বেশি, বামের দিকে ফাঁক আছে, আবার নিচের দিকে বেশি নেমে গেছে উপরে ফাঁক আছে, অথবা উপরের দিকে বেশি উঠে গেছে নিচে ফাঁক আছে, এমনটা যেন না হয়। এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এইটা খেয়াল রাখার পরে এইবার আমরা যেটা করব, এবার গার্ডার দিয়ে এটাকে চেপে দেব।
তার আগে আমি দেখে নিই যে লজিক বোর্ডের এটা সোজা করে লাগানো যাচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যেটা ভিতরে বিষয় থেকে থেকে গেছে, যার জন্য আমাদের পরবর্তীতে আমি লজিক বোর্ড লাগাতে গিয়ে দেখছি আমার রিবন শর্ট, এরকম ঘটনা কিন্তু ঘটে যায়। যার জন্য আমি রিবনটাকে আগে লাগিয়ে নিলাম। যদি এখন যদি ভিতরে ভাঁজ হয়ে থাকে, আমার লাগাতে গিয়ে শর্ট পড়ে যায়, আমার যেহেতু আঠাটা আমাদের গামটা যেন শুকায়নি, আমরা এখন ইচ্ছা করলেই ওটাকে আবার একটু ফাঁক করে ওটাকে টেনে দিতে পারবো। কিন্তু গামটা শুকিয়ে যাওয়ার পর যদি আমরা বুঝতে পারি যে আমাদের রিবনটা ভিতরে ভাঁজ হয়ে আছে, তখন কিন্তু আমাদের জন্য বিপদ। আর এই রিবনটা যেন কখনোই ভিতরে ভাঁজ হয়ে না থাকে। এটা ভিতরে ভাঁজ হয়ে থাকলে কি হয়, পরবর্তীতে দেখা যায় নাড়াচাড়া আস্তে আস্তে ব্যবহার করতে করতে ওইখানে ভাঁজ করে আমাদের গ্রাফিক্স চলে যায়। এটা ওই দিকে ভাঁজ করবো না, আমাদের যদি ভাঁজ করার প্রয়োজন হয় তাহলে এইখানে আমাদের যে মাদারবোর্ডটা থাকবে সেই মাদারবোর্ডের গোড়ায় এখানে আমরা নিচের দিকে ভাঁজ করে দেবো। আমি একটু অনেকেই দেখা যায় যে আপনাদের ইউটিউবে দেখতে পান যে একটা মাত্র গার্ডার দিয়ে চার কোনা লাগিয়ে দেয়, তো আমি সেটা করি না। আমার গার্ডার একটু বেশি খরচ হোক, কিন্তু কাজটা যেন ভালো হয়। আমি গার্ডার খরচ করছি একটু বেশি, কিন্তু আমার কাজটা যেন ভালো হয়, প্রত্যেকটা কণা প্রত্যেকটা জায়গায় যেন সুন্দরভাবে যেন লেগে যায়। এখন দেখেন এইটা লাগানোর পরে আমি যেহেতু ধার দিয়ে চারি সাইড দিয়ে যেহেতু গাম দিয়েছি, এই গাম কিন্তু চারিদিকে একটু বেরিয়ে থাকে। আপনারা খেয়াল করে দেখবেন যে এইভাবে যদি গাম লাগান তাহলে সাইডে একটু গামটা বেরিয়ে বেরিয়ে থাকে, দেখতে একটু খারাপ লাগে। এখন যেহেতু আমি গার্ডার লাগিয়ে দিয়েছি, এখন আর চেড়ে ওঠার আর কোনো রিস্ক নেই। এখন আমরা সাইডে যে গামগুলো আছে, গামটা যেহেতু এখনো শুকায়নি, এই অবস্থায় যদি আমি আস্তে করে হাত দিয়ে যদি আস্তে করে যে নাড়াচাড়া দিই, তাহলে বাইরে যতটুকু এক্সট্রা বেরিয়ে আছে এটা কিন্তু আমার হাতের সাথে গুঁড়া গুঁড়া হয়ে উঠে চলে আসছে, দেখতে পাচ্ছেন। অরিজিনাল ডিসপ্লে সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু যেগুলো নর্মাল ডিসপ্লে এটাতে দেখা যায় অনেক সময় তারই সাইড দিয়ে কিন্তু আলো বেরিয়ে যায়। আবার দেখা যায় যে আপনার অরিজিনাল ডিসপ্লেও যারা অতিরিক্ত পরিমাণে গেম খেলে, এই গেম খেলার কারণে যখন হিট হয় তখন কিন্তু সাইড দিয়ে আলো বেরিয়ে যায়, ছেড়ে দেয়, এটা নরম হয়। আমি জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এই হলো আমার কাজ শেষ। এখন আমি এটাকে দিব শুকাতে। এটা শুকিয়ে যাবে যখন, তখন আমি আমার মাদারবোর্ডটা লাগিয়ে দিব, দিয়ে ফিটিং করে দিব। মাশাআল্লাহ একশোতে একশো এটা সুন্দরভাবে হবে, কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের রিস্ক নেই, কোনো রকমের প্রবলেম হবে না। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি যে কাজটা, আপনারা হয়তো অনেকেই কাজটা জানেন, শুধু আমি সতর্কতা বিষয়গুলো দেখালাম, যে বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকা উচিত সেই বিষয়গুলো আপনাদেরকে দেখালাম। এর দ্বারা যদি আপনাদের সামান্যতম একটু উপকার হয়, আমার এই ভিডিও দ্বারা যদি সামান্যতম উপকার হয়, তাহলে আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, যেন প্রতিটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
বন্ধুরা, সবসময় দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আর আপনারা যারা অনলাইন এবং অফলাইনে আমার সাথে ক্লাস করতে চান, প্রশিক্ষণ নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনাদেরকে অনলাইনে এবং অফলাইনে আপনাদেরকে ক্লাস করানো হবে। যারা দোকান ছেড়ে উঠে যেতে পারছেন না, আসতে পারছেন না, সম্ভব না, তাদের জন্য আছে অনলাইন ব্যবস্থা। আর যারা আমার দোকানে এসে কাজ শেখা সম্ভব, তারা ইনশাআল্লাহ আপনাদেরকে আপনারা আসবেন, এসে আপনারা হাতে কলমে কাজ শিখে চলে যাবেন। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।